নমস্কার, আজকে আমাদের সাথে আছেন, আপনার নাম?
কিংশুক চ্যাটার্জি।
কিংশুক চ্যাটার্জি। কিংশুক বাবু, আপনার কি কি সমস্যা হচ্ছিল?
আমার মেনলি সমস্যা ছিল ব্যাক পেন, পিছনে ব্যথা ছিল, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, আর এমনি ব্যথা কন্টিনিউয়াসলি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এখানে প্রথম দিন চিকিৎসা করার পর আপনি কি রকম কি পার্থক্য বুঝতে পারছেন?
খুবই ভালো, খুবই ভালো, মানে পেনটা সত্যি কথা মানে মিরাকেল একটা নেই এখন এই মুহূর্তে। আর সবচেয়ে বড় কথা যে আপনারা ইমিডিয়েট যে চিকিৎসাটা করলেন, এটা মনে হয় না আমি কোথাও পেয়েছি এর আগে।
আপনার বক্তব্য তাদের জন্য আরো মূল্যবান যারা এই কোমরের মতো কোমরের ব্যথাতে ভুগছেন দীর্ঘদিন ধরে এবং ব্যথাটা রয়েই যাচ্ছে, তো তাদের জন্য বলি যে এই ব্যথাগুলো কোনো ভয়ের কোনো কারণ নেই, আর ওষুধ দীর্ঘদিন খাওয়ার মতো কোনো ব্যাপার নেই।
হুম হুম
আজকে বিনা ওষুধে যে স্যারের যে ট্রিটমেন্টটা হলো, স্যার ভালো লেগেছে।
হুম হুম হুম।
তো কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথিক কম্বিনেশন ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে আমরা ট্রিটমেন্টটা করি। Healing Touch Pain Clinic Bankura, দুর্গাপুরে আমাদের একটা ব্রাঞ্চ আছে সিটি সেন্টার। আপনারা আসুন, এলেই ঠিক হয়ে যাবেন, ভয়ের কোনো কারণ নেই।
না, অবশ্যই আপনার আমি বলবো আসুন, খুব ভালো। আমি একবার ফার্স্ট টাইম যে চিকিৎসাটা পেলাম, আমি তো বললাম এটা কোথাও হয় না, মানে আমি ফার্স্ট টাইম খুবই স্যাটিসফাইড, আমার খুবই ভালো লাগছে।
Thank you. আপনার অনুমতি নিলাম এটা বক্তব্যটা তাদের সাথে শেয়ার করার জন্য।
হুম হুম। নিশ্চয়ই, thank you.